মেখলিগঞ্জের নিজতরফ গ্রাম পঞ্চায়েত এলাকার পানিয়ারচরে বিদ্যুতের খুঁটি তোলা নিয়ে ব্যাপক বিক্ষোভ সৃষ্টি হলো। এদিন বিদ্যুৎ দপ্তরের তরফে সেই খুঁটিগুলি তুলতে লোক পাঠানো হলে এলাকার সাধারণ মানুষ তাদের আটকে রাখে ও তাদের ঘিরে বিক্ষোভ দেখায়। ওই কর্মসূচি প্রায় 3 ঘন্টা ধরে চলে। বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার এজেন্সির কর্মীরা এলাকাবাসীকে জানায় যে কোচবিহারের জেলা শাসকের নির্দেশ অনুযায়ী তারা বিদ্যুতের খুঁটিগুলি তুলে জায়গা খালি করে দিতে এসেছে। যদিও একথা মানতে রাজি হয় না এলাকাবাসী। তারা বিদ্যুৎ সংযোগের দাবি তুলে জয়ী সেতুর অ্যাপ্রোচ রোডে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয় বাসিন্দাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন মেখলিগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন রায়। পরে বিদ্যুৎ দপ্তরের পাঠানো কর্মীদের ছাড়েন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে কি বললেন এলাকাবাসী, উক্ত এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য খসরুদ্দিন প্রামাণিক ও ঠিকাদার সংস্থার কর্মীরা, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের এখানে সোলার লাইট 2019-এ বিজয়চন্দ্র বর্মন উনি এখানে সোলার লাইট ইয়ে করছিলেন। করার পরে তিস্তা ভাঙা ভাঙি হওয়ার কারণে সেখানে সোলার লাইট 4 বছর পরে এখানে মেরামত হয়েছে। 2020-তে এখানে মেরামত হয়েছে। হওয়ার পরে সেখান থেকে কোনো সোলার লাইটের ব্যাটারিগুলো নাই, একটা তো নাই, সব অকেজো হয়ে পড়ে আছে তখন থেকেই। লাইন আমরা এখান থেকে একবারও পাইনি, এখানে পরিষেবা পাইনি। এবং এইখানে কোনো প্রশাসন এখানে লক্ষ্য দেয়নি। আমরা যদি বিদ্যুৎ দপ্তরে গেছি যে ওইখানে কোনো ওইখানকার পরিষেবা ওইটা হবে না, এখানে বিদ্যুৎ সরাসরি বিদ্যুৎ দেওয়া হবে। আমরা এটা নিয়ে অনেক কমপ্লেন করছি যে আমাদের একটা স্কুল, এসএসকে স্কুল আছে এবং একটা আশা দিদিমণির ঘর আছে এবং আইসিডিএস সেন্টার আছে, সেখানে লাইন নাই, সেখানে কোনো লোক থাকতে পারে না গরমের জ্বালায়। এবং এখানে আমরা 700 ভোটারের বসবাস, টোটাল 700 লোকের ভোটারের বসবাস, সেখানে কোনো বিদ্যুৎ নাই। আমরা অনেকবার জানাইছি এসডিও, বিডিও এবং অঞ্চলে, হ্যাঁ, আমরা জানাইছি, আমাদের কোনো লাভ হয়নি। এবং তারপরে কিছুদিন পরে এখানে ইলেকট্রিক খুঁটি গাড়ানো হলো। খুঁটি গাড়ানোর পরে লাইন ঝুলাবে, সেখান থেকে খুঁটি কিছু বসানোর পরে কি হলো, এখান থেকে আবার খুঁটি নিয়ে অন্য জায়গায় চলে গেল। খুঁটি নিয়ে আজকে আবার দেখতেছি সেখানে আবার খুঁটি আনা ওঠানোর জন্য প্ল্যান করে নিয়ে আসছে এরা। আমরা জিজ্ঞাসা করলাম, ভাই কী হয়েছে? যে এটা ডিএম এর অর্ডার, ডিএম থেকে অর্ডার দিছে, খুঁটিগুলো উঠাইতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যে এখানে 700 ভোটার আছি, তাহলে আমরা এখানে মানুষ বাস করি না জানোয়ার বাস করি? সরকার কি এটা দেখতেছে না যে এখানকার লোকের পরিষেবা দেওয়ার দরকার আছে? সরকার এত উন্নয়ন করতেছে, কিন্তু আমাদের এই বিদ্যুৎ অন্ধকারের জগতে ফেলে রেখেছে। আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া হইতেছে না, আমাদের বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়ার ভালো হচ্ছে না, নানান রকম সমস্যা আমাদের এখানকার মনে করো ইয়ারা করতেছে।
বিভিন্ন ধরনের সমস্যা করতেছে। আমরা চাচ্ছি এখানে আমাদের সঠিকভাবে বিদ্যুৎ তাড়াতাড়ি পৌঁছানো হোক এবং মানুষকে অবিলম্বে তাদের বাসস্থান এবং প্রত্যেকটা মানুষকে পরিপূর্ণ করা হোক।
বছর দুয়েক আগে আমরা এই কাজটার অর্ডার পাই এই গ্রামে ইলেকট্রিফিকেশন করার জন্য। তো তৎকালীন এসডিও সাহেব প্লাস ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব আমাদের অবজেকশন নো অবজেকশন দেয় না আর কি, বলে যে এই জমিটায় কোনো একটা কিছু করার চিন্তাধারা আছে, কাজটাকে বাধা দেয়। তো কাজ বন্ধ থাকে। তো ইদানিং আমাদের কাছে খবর আসে যে এই জায়গাটাকে ক্লিয়ার করে দিতে হবে, সেই মোতাবেক আমরা খুঁটি উঠাইতে আসি, আসলে পরে গ্রামবাসীরা বাধা দেয়।
আমার নাম শাহ আলী মণ্ডল, গ্রাম 98 বুথ। এইখানে সমস্যা হয়েছে আমাদের কারেন্টের সমস্যা। আমরা কারেন্টের জন্য বহু কাগজ ডিএমকে দিছি, এসডিওকে দিছি, বিডিওকে দিছি, অঞ্চল অফিসে দিছি, প্রধানকে, কিন্তু আমাদের খালি আশ্বাস দেয় হবে হবে। লাস্ট টাইমে খুঁটি গেল, খুঁটিগুলো আজকে দেখতেছি উঠাইতে আসছে। আমরা এসে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা খুঁটি কেন উঠাইতেছো, তোমাদের কে অর্ডার দিল? কয় ডিএম অর্ডার দিছে। কেন অর্ডার দিল? যে এইখানে নাকি প্রজেক্ট হবে, কারখানা হবে, কারখানা হবে, তারপরে আমাদের মানে লাইন দিবে, তাছাড়া দিবে না, এই জন্য খুঁটি উঠাইতে আসছি। তো আমরা এখন গ্রামের সমস্ত লোক সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওদের গাড়িও আটকাবো, প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, পথ অবরোধের সিদ্ধান্ত নিব, কিন্তু আমাদের কারেন্ট এনি টাইম লাগবে। আর যদি কারেন্ট না হয় তাহলে আমরা এখানে কি করে থাকি? আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, বাবুরা কি সুন্দর এই কারেন্টের হাওয়া খায়, আবার এসি লাগায়, ডিএম সাহেব তো এসির ভিতরে থাকে, তাহলে আমরা কি করে থাকি? আমরা তো ভারতবর্ষের মানুষ, আমরা তো আর বাংলাদেশি না যে বাংলাদেশ থেকে আসছি আমাদের কারেন্ট দেওয়া যাবে না। এটা যে কি বিষয়, এই কারণে আমরা আজকে কোম্পানির গাড়ি আসছে খুঁটি উঠানোর জন্য, গাড়িগুলোকে আটকায় রাখছি। আমাদের এটাই বিশেষভাবে আন্দোলনের।
চরের গ্রাম পঞ্চায়েত নিস্তরব অঞ্চল। আমাদের দীর্ঘদিন থেকে আমাদের এখানে ইলেকট্রিক লাইনের দাবি, কিন্তু গত এক বছরের বেশি হয়ে গেছে এখানে লাইনের খুঁটি লাগানো আছে, খুঁটি গাড়া হয়েছে, কিন্তু লাইনের কোনো কানেকশন দেওয়া হয়নি। আজকে শুনতেছি গ্রামের লোক আমাকে ফোন করতেছে যে লাইনের খুঁটি ওঠানোর জন্য ডিপার্টমেন্টের লোক আসছে। আসে দেখতেছি বাস্তব ঘটনা সত্যি, ডিপার্টমেন্টের লোক আসতেছে লাইনের খুঁটি ওঠানোর জন্য। আমরা এটা মানতেছি না, আমরা খুঁটি ওঠাতে দিচ্ছি না, আমরা এটা মানবো না। আমাদের দাবি আমাকে লাইন দিতেও হবে। আর আমাদের এলাকায় আমাদের লাইনের খুব প্রয়োজন। আমাদের আইসিডি একটা সেন্টার আছে, আমাদের এসএসকে স্কুল আছে, আমাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারতেছে না, স্কুলে অসুবিধা, স্কুলটাও আমাদের ভাঙ্গা। আর এই এলাকায় বিদ্যুৎহীন একটা এলাকা, সন্ধ্যা হলে যেন বড় ভয়ে পরিণত, যে একটা আতঙ্ক, অন্ধকার, সে বাচ্চা কাচ্চা লেখাপড়া করার পরিস্থিতি নাই, পজিশন খুব খারাপ। আমরা এটা আমাদের খুব জোরালো দাবি যে আমাদের লাইনের ব্যবস্থাটা দ্রুত করা হয়।